রিমোট সহ পাবে, দেখছেন একদম ফ্রেশ মাল।
হুম।
এই রিমোটও আছে এটা একদম ফ্রেশ প্যাকেট ট্যাকেট সহকারে।
হ্যাঁ।
এখানে তার জি চালু, এখানে ইলেকট্রিক ব্যাট আছে, এগুলো এক হাজার টাকা করে এখানে আছে।
চালু আছে? চালু আছে?
চালু চালু টু টোয়েন্টি, ওগুলো সিঙ্গেল।
হুম হুম হুম। এটা কি অক্সিজেন তৈরি করে কারেন্ট দিয়ে সেটা নাকি?
জি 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 প্যানাসনিকের মাল, ঠিক আছে। এখানে কতগুলো আছে বাইশ সালে, এগুলো হবে সাতাশ সাল, সাতাশ সাল মেয়াদ।
হুম হুম।
এই জোড়া ত্রিশ সাল পর্যন্ত ডেট আছে। এটা মাল তেমন নাই।
চৌত্রিশ সাল?
ডাক্তারি বক্স, এটা কেচি টেচি জীবাণু মুক্ত করে একদম একেবারে ইনটেক ইউজ করা নাই। এগুলো আরো বড় হবে প্যাকেটে। এখন চাবে ডাক্তারের অপারেশন থিয়েটারে যে চার কোনা ফ্যান ইউজ করে, ভিতরে হলো অনেক গাম।
হুম
শু কভার, শুর উপর যেটা ইউজ করে এটা, এটা মালয়েশিয়া, অরিজিনাল মালয়েশিয়ান মাল।
হুম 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 হুম।
এটার দাম পড়বে বিশ হাজার টাকা। এই জাপানি মাল পার পিস দুই হাজার টাকা। ঠিক আছে, আরেকটা প্রজেক্টর আছে, আরেকটা বড় আছে সোনি।
ও, এই আলটা করে মনে হয় এগুলো দিয়ে না?
হুম, আলট্রা ল্যাবে টেস্ট করার।
হুম হুম।
এটার দাম পড়বে এখানে পিছনে দেখা যাচ্ছে জি, এটা হচ্ছে ষোলো কোডের।
তাহলে এগুলো কত চ্যানেলের কত?
ভিডিও কল দিয়ে দেখে এবং ভিডিও সহ পাঠানো যাবে, নিতে পারবে।
হুম হুম। হার্টের নাকি?
কোনো কিছু মনিটর আছে স্যামসাং এর টু টোয়েন্টি, ঠিক আছে।
হুম
এটার দাম পড়বে, চালু আছে, এগুলোর দাম পড়বে আপনার দুই হাজার টাকা করে। থ্রি বড় একেবারে ইনটেক, এটা কালার।
হুম।
এগুলো আমি এখানে পিন দিছি, পিন বিন আছে, দুটোটা মিলে দাম পড়বে আপনার সাত হাজার টাকা।
বোতল আচ্ছা, এগুলো সব টোনার।
হ্যাঁ, বাসায় হ্যাঁ সবগুলো টোনার পাঁচ হাজার টাকা মাত্র, মানে প্রায় ষাট পিস।
আচ্ছা।
এগুলো পার পিস পড়বে এক হাজার টাকা পার পিস এক হাজার।
হুম
ওয়াশিং মেশিন এগুলো চালাতে পারবে, ঠিক আছে।
হুম এটা
এটার দাম পড়বে এক হাজার। শুধু কার্ডটা চেঞ্জ করলে হবে, এটা পিন দিছি, পিন বের হচ্ছে। এটা ফটোকপি, এটার দাম পড়বে আপনার পঞ্চাশ পিস এক গিয়াতে, নয় ইঞ্চি ফ্রেশ ইলেকট্রিক আর নাই। এটা বিশ ইঞ্চি শার্পের মালয়েশিয়ান, অরিজিনাল মালয়েশিয়ান মাল।
হুম হুম
এগুলো পড়বে আপনার পাঁচ হাজার করে পার পিস। এগুলো প্রায় একটা ভিতরের অংশ লেখা আছে পাঁচশো মিটার।
হুম
এটা এটা হাতের, এটা পায়ের। এখানে যেটা টাইপ করবে ওই ক্যাশের টাকাটা এক হাজার করে পার পিস।
চাইলে হুম।
এগুলো ওই চার কোডের, এগুলো সুতো আছে লাইলনের, এগুলো জ্বলবে, দিনও জ্বলবে রাত্রেও জ্বলবে।
পঞ্চাশ টাকা
এটার দাম পড়বে পাঁচশো টাকা, তিরিশ পিস হবে।
হ্যাঁ?
ওই সার্জিক্যাল এগুলো আর কি, ওই অপারেশন থিয়েটারে যেটা ইউজ করে না, একদম ফ্রেশ জাপানি মাল, গ্যাস মাস্ক।
হুম
এগুলো বক্স পড়বে দুশো টাকা, সেভেন্টি ফাইভ পার্সেন্ট আছে, মানে জীবাণু মারবে নাইনটি নাইন পার্সেন্ট পর্যন্ত।
হুম
পাইনিয়ারের এগুলো হান্ড্রেড টেন টেস্ট কিট করে, এরপরে কেমিক্যাল একদম ফ্রেশ পারবে। ওই এমার্জেন্সি অক্সিজেন যেটা পাঞ্চ করলে অক্সিজেন হয়, এটা ষাট কেজি লেখা, এটা তিন তিন বা তিন যুগ হবে, ঠিক আছে।
হুম হুম হুম।
সম্পূর্ণ রানিং, ব্লুটুথ রিসার্চ লাইটিং যেটা, এটা মনে হয়। এটার দাম পড়বে আড়াই হাজার টাকা। এটা শো পিস হিসেবে নিতে।
আর না, যারা অ্যান্টিক জিনিস খোঁজেন তারা নিতে পারবেন এগুলো।
হম, একটা ট্রলি আছে বাচ্চাদের,
হুম। আইপি টেলিফোন মনে হয়।
যে আইপি টেলিফোন, একদম ফ্রেশ মাল।
দেখছেন একদম ফ্রেশ প্যানাসোনিকের, এটার দাম পড়বে তিন হাজার।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি পুরাতন ভাঙা জাহাজের অরিজিনাল মালামাল ও অকশনের মালামালের উপর নতুন আরও একটি ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি এখন যে দোকানটিতে আছি এ দোকানটি হলো মেসার্স কোহিনুর মেরিন স্টোর, যা সোনারগাঁ পেট্রোল পাম্পের দক্ষিণ পূর্ব পাশে ভাটিয়ারি সীতাকুণ্ড চট্টগ্রামে অবস্থিত, যেখানে পুরাতন ভাঙা জাহাজের মেডিকেলের বিভিন্ন ধরনের সামগ্রী, ইকুইপমেন্ট, ইলেকট্রনিক সামগ্রী যেমন T V, computer, printer, photocopy machine, money counting machine, sound system, battery ছাড়াও বিভিন্ন ধরনের খুঁটিনাটি সামগ্রী বিক্রি করা হয়ে থাকে। আশা করছি এখান থেকে আপনারা অনেক কম দামে মালামাল নিতে পারবেন। তো কথা আর বাড়াবো না, দোকানে বেশ কিছু নতুন মালামাল এসেছে। আসুন আমরা দেখে নিই কী ধরনের মালামাল সেগুলো আর কেমন দামে বিক্রি করা হবে।
আসসালামু আলাইকুম। আমার দোকান হচ্ছে চট্টগ্রাম ভাটিয়ারি সোনারগাঁ পেট্রোল পাম্পের দক্ষিণ পাশে, জাবেদের দোকান বললে দেখাই দিবে। আর দোকানের নাম হচ্ছে কোহিনুর মেরিন স্টোর। আজকে শুরু করবো ব্যাটারি দিয়ে, অলিম্পিক ব্যাটারি, অরিজিনাল প্যানাসোনিকের মাল, ঠিক আছে। এখানে কতগুলো আছে বাইশ সালের, আর কতগুলো চব্বিশ সাল, আর কতগুলো পঁচিশ সালের পর্যন্ত মেয়াদ আছে, কিন্তু সবগুলা ইনটেক এরকম জোড়া।
হুম হুম। আচ্ছা। হুম হুম হুম।
এই এক জোড়া পড়বে আপনার পঞ্চাশ টাকা।
আচ্ছা, টর্চ লাইট জ্বালায় না এগুলো দিয়ে?
অনেকগুলো আছে এখানেও আছে, জি টর্চ লাইট অনেকগুলা। আর নাইন বল ব্যাটারি আছে, এখানে খোলা আছে। এই এগুলো হবে সাতাশ সাল, সাতাশ সাল মেয়াদ।
এগুলো। হুম হুম।
এই জোড়া পড়বে দুশো টাকা, মানে এখানে দুই পিস, দুই পিসের দাম দুইশো। আর এটা চৌত্রিশ সাল পর্যন্ত ডেট আছে। এটা মাল তেমন নাই, হ্যাঁ চৌত্রিশ সাল, এই তো
চৌত্রিশ সাল বলে কি, বাইচেই তো থাকবো না, মরে তো ভূত হয়ে যাবো।
চৌত্রিশ সাল। এটাও নিলে একশো টাকা পার পিস। আর এগুলো হচ্ছে চব্বিশ সাল, চব্বিশ সাল সাত মাস, এগুলো নিলে পড়বে ষাট টাকা পার পিস।
হুম হুম। আচ্ছা।
আর কেউ যদি একদম এভারেজ এগুলা এগুলা সবগুলা যদি মিলাই নিতে চায় তাহলে কমায় রাখবো।
হুম হুম।
এগুলো আছে নাইন বল, এটাও সাতাশ সালের,
হুম হুম।
এই সাতাশ সাল। এগুলো নিলে সেম একশো টাকা করে। যদি পাইকারি কেউ যদি বেশি নিতে চাই তাহলে কমায় রাখবো।
হ্যাঁ হ্যাঁ। হুম
একটা ডাক্তারি বক্স, এটা কেচি টেচি জীবাণুমুক্ত করে, একদম একেবারে ইনটেক, ইউজ করা নাই, একেবারে ইনটেক মেনুসও আছে, ভিতরে একটা লাইট আছে, লাইট এটা দিয়ে জীবাণুমুক্ত করে।
হুম।
এটা তবে হান্ড্রেড টেন, হ্যাঁ চালু আছে, সম্পূর্ণ চালু।
ও হান্ড্রেড টেন। হুম হুম।
এটার দাম পড়বে আপনার চার হাজার পাঁচশো।
আচ্ছা।
আর এখানে এগুলো হচ্ছে বিম জালি, এগুলো আরো বড় হবে, প্যাকেটে এখন চাবে আছে তো সে কারণে ছোট লাগতেছে, এগুলো অনেক বড়।
হুম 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 হুম।
এগুলো পার পিস পড়বে চল্লিশ টাকা।
আচ্ছা।
এক নাম্বার, এটা সফট, মানে হাতে ব্যথা আসবে না, শীতকালে ইউজ করার জন্য ভালো হবে।
হুম হুম হুম।
আর গ্লাভসও আছে এগুলো নেওয়ার জন্য।
শীতকালে হাঁড়ি পাতিল মাজার জন্য উপকার হবে।
কিচেনের গ্লাভস, হ্যাঁ হাঁড়ি পাতিলের মাঝের জন্য ইউজ হতে পারে।
হুম।
পঞ্চাশ টাকা মাত্র জোড়া, জোড়া পঞ্চাশ।
হুম হুম হুম।
আর এখানে এগুলো হচ্ছে ফিল্টার, খুলে দেখাই।
ফিল্টার?
জি, ওই জীবাণুমুক্ত করে যে ফ্যানগুলো ইউজ করে, বিশেষ করে এই অফিসে, আদালতে, এরপরে আপনার ডাক্তারের অপারেশন থিয়েটারে যে চারকোনা ফ্যান ইউজ করে, ভিতরে যে ফিল্টারটা ইউজ করে, এই ফিল্টার এক বক্স হবে তিন পিস, এক বক্স পড়বে এক হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
এগুলো প্রচুর পরিমাণে আছে, দেওয়া যাবে, প্রচুর পরিমাণে স্টক আছে মাল, ইনটেক, সবগুলো মালই ইনটেক।
হুম হুম।
এরকম এক প্যাকেটে তিন পিস, এই তিন পিস এক হাজার টাকা বক্স।
হুম হুম
আর এখানে ট্যাপ আছে, কস্টেপ, রেক্সিন ট্যাপ, ওগুলো অনেক দাম, এগুলো পড়বে দুশো টাকা পার পিস, পার পিস দুশো।
হুম।
আর এগুলো হচ্ছে ওয়ান টাইম টিপি, ওই ডাক্তাররা যে পোশাক পরে এই পোশাকগুলো, এগুলো পার পিস পড়বে একশো টাকা।
হুম। হুম।
আর এগুলো হচ্ছে শু কভার, শুর উপর যেটা ইউজ করে এটা, এটা বক্স পড়বে আপনার দুশো টাকা।
হুম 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 হুম।
এগুলো অনেকগুলো আছে, দুশো টাকা বক্স।
আচ্ছা।
আর এখানে একটা টাকা গোনার মেশিন আছে, এটা সম্পূর্ণ রানিং, টাকা এখানে দিয়ে চেক করে ভিডিও পাঠাবো, সমস্যা নাই, হোয়াটসঅ্যাপ ইমোতে দেওয়া যাবে।
হুম।
এটার দাম পড়বে আপনার বিশ হাজার টাকা। এটা মেড ইন বাইরের, মেড ইনটা দেখা যায়, দেখছেন, মালয়েশিয়া, অরিজিনাল মালয়েশিয়ান মাল।
হুম।
এটার দাম পড়বে বিশ হাজার টাকা। একটা রেডিও আছে, চালু আছে, জেবিসির মাল, একদম ফ্রেশ, কোনো দিকে ভাঙা টাঙা নাই, একদম ফ্রেশ মাল।
জেবিসি। হুম হুম।
এই জাপানি মাল, জাপানি মাল। এটার দাম পড়বে পনেরোশো টাকা।
হুম।
আর এখানে প্রিন্টার আছে, এগুলো পড়বে দুই হাজার করে, পার পিস দুই হাজার টাকা। ঠিক আছে। আর একটা প্রজেক্টর আছে মিনি, অ্যাডাপ্টার সহ রিমোট সহ পাবে, দেখছেন একদম ফ্রেশ মাল।
হুম।
এই রিমোটও আছে এটার, একদম ফ্রেশ মাল, সম্পূর্ণ রানিং, একদম ফ্রেশ মাল, একদম ফ্রেশ।
হুম। কত?
এটার দাম পড়বে আপনার পাঁচ হাজার টাকা।
আচ্ছা।
হ্যাঁ, এটা প্যাকেট সহকারে পাবে পাঁচ হাজার টাকা। আর একটা বড় আছে সোনি, অরিজিনাল সোনি,
হুম।
জ্যাক জ্যাক সম্পূর্ণ রানিং।
হুম।
এটার দাম পড়বে আপনার দশ হাজার টাকা, শুধু পাওয়ার কেবল পাবে দশ হাজার টাকা। আর এগুলো হচ্ছে ডাক্তারি মেশিন, ডাক্তারি মেশিন
ও, এই আলটা করে মনে হয় এগুলো দিয়ে না?
হম আলতা। এরপরে যারা চিনে এরা চিনতে পারবে এটার মডেল। এটা
হুম হুম হুম।
এটা রানিং ইলেকট্রিক, ঠিক আছে, এটার সাথে এটা পাবে।
আলটাই করে এটা দিয়ে।
জি, এটার দাম পড়বে আপনার আট হাজার টাকা, Two twenty.
হ্যাঁ। আচ্ছা।
আর আরেকটা এটা আছে ল্যাবে টেস্ট করার, এটার দাম পড়বে চার হাজার টাকা।
হুম হুম হুম।
আরেকটা আছে এটা, এটার দাম পড়বে দুই হাজার টাকা, এটাও ডাক্তারি মেশিন।
আচ্ছা।
আরেকটা আছে অক্সিজেন মেশিন ছোট।
অক্সিজেন,
জি
এটা কি অক্সিজেন তৈরি করে কারেন্ট দিয়ে সেটা নাকি?
জি জি জি
আচ্ছা আচ্ছা।
Two twenty.
Two twenty.
জি, এটার দাম পড়বে আপনার চার হাজার পাঁচশো।
আচ্ছা।
আরেকটা এখানে ক্যামেরা আছে,
হ্যান্ডি ক্যামেরা
জি
নতুনই পাইলে কোথায়?
একদম ফ্রেশ প্যাকেট ট্যাকেট সহকারে। এখানে তার জি চালু, এখানে অ্যাডাপ্টার সহকারে আছে, ক্যাটালগ সহ, ক্যাননের মাল।
চালু আছে? হুম হুম হুম। হলো দেখে অন করো।
এখন চার্জ নাই মনে হয়, চার্জ দিতে হবে, চার্জ নাই, চার্জ দিতে হবে।
আচ্ছা।
মডেল, এটা মডেল
হুম।
সম্পূর্ণ। এটার দাম পড়বে আপনার দুই হাজার টাকা।
দুই হাজার।
হ্যাঁ, দুই হাজার। আর এখানে ডিভিআর আছে, এখানে পিছনে দেখা যাচ্ছে হাইক ভিশন।
ডিভিআর মানে আচ্ছা ডিভিআর, তাহলে এগুলো কত চ্যানেলের কত?
জি জি, এটা হচ্ছে ষোলো কোটের, এটা ষোলো কোটের, এটার দাম পড়বে তিন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা।
আর এখানে আছে এগুলো হচ্ছে চার কোটের, হ্যাঁ চার কোটের আছে, এখানে আট কোটের আছে।
এটা হুম
এর আট কোটেরটা পড়বে আড়াই হাজার টাকা, আর চার কোটেরটা পড়বে দুই হাজার টাকা করে, ঠিক আছে।
হুম
আরেকটা টাকা গোনা মেশিন আছে, এটা সম্পূর্ণ রানিং, টাকা দিয়ে গোনে, ভিডিও কল দিয়ে দেখে এবং ভিডিও সহ পাঠানো যাবে, নিতে পারবে।
হুম হুম।
এটার দাম পড়বে আপনার চার হাজার টাকা।
আচ্ছা।
ডাক্তার মেশিন আরেকটা দেখাই,
আমি তো ভাবছি ক্যামেরা মনে হয় এটা।
না
এটা হার্টের নাকি?
কোনো কিছু হবে না। এটার দাম পড়বে আপনার দুই হাজার টাকা, মডেল
আচ্ছা। হুম
দুই হাজার টাকা। এটা আরেকটা মনিটর আছে স্যামসাং এর টু টোয়েন্টি, ঠিক আছে, এটার দাম পড়বে আপনার চার হাজার পাঁচশো।
হুম। আচ্ছা।
আরেকটা রেডিও আছে জেবিসির, একদম ফ্রেশ
হুম।
জাপানি মাল, অরিজিনাল জাপানি মাল, চালু আছে। এগুলোর দাম পড়বে আপনার দুই হাজার টাকা করে।
আচ্ছা।
আর পেপার কাটার আছে একটা, এটা কাঠের, একেবারে ইনটেক, এ থ্রি বড়, একেবারে ইনটেক।
হুম
এটা কালারটা হবে এই যে এটা কাঠের, এটার দাম পড়বে দুই হাজার টাকা। আর একটা পুরাতন আছে সেম এ থ্রির মাল, এটা এখানে আগ লাগছে তবে ব্লেড ঠিক আছে, এটার দাম পড়বে এক হাজার টাকা মাত্র।
হুম হুম।
আর এখানে প্রিন্টার আছে, এটা এক্স ও এক্স এই মডেল। এটা এগুলো আমি এখানে পিন দিছি, পিন বের হচ্ছে, পিন বের হচ্ছে, তবে কালিটা এখানে ইউজ করছে সে কারণে মানে লেখাটা আসতেছে না।
হুম হুম।
ওই মনে হয় কালিটা চেঞ্জ, হ্যাঁ কালিটা চেঞ্জ করলে মানে পিন বের হওয়ার সম্ভাবনা বেশি, হান্ড্রেড পার্সেন্ট।
মানে কালি লাগবে। হুম হুম।
একদম ফ্রেশ নিখুঁত, কোনো দিকে ফাটা কোনো কিছু জং মানে কোনো কিছু নাই, একদম ফ্রেশ মাল।
হুম।
এগুলোর দাম পড়বে আট হাজার টাকা করে, টু টোয়েন্টি আট হাজার টাকা পার পিস, আট হাজার টাকা। আর এখানে অক্সিজেন বোতল আছে, এগুলোর দাম পড়বে চার হাজার করে। কেউ যদি পাইকারি সবগুলো নিতে চাই তাহলে কমায় রাখবো।
হুম হুম হুম।
অনেকগুলো আছে এখানে, প্রচুর পরিমাণে স্টক আছে, সবগুলো অক্সিজেন বোতল।
সবই অক্সিজেন।
হ্যাঁ এগুলো এখানে আছে আট লিটার, আর এগুলো হচ্ছে চার লিটার।
ও এগুলো তো। হুম হুম।
চার লিটারই পড়বে আপনার চার হাজার টাকা করে, আর আট লিটারই পড়বে ছয় হাজার করে।
হুম হুম হুম। হুম হুম।
আরেকটা মনিটর আছে স্যামসাং এর, এটা ডেস্কটপ মনিটর স্যামসাং এর, নাম দেখা যাচ্ছে।
আগের দিনের না?
হ্যাঁ আগের বলতে এগুলো যারা একদম বাসায় বসে কম্পিউটার শেখার জন্য কোর্স করতে চায় এটা করতে পারবে।
হুম হুম।
অরিজিনাল স্যামসাং এর মাল, সম্পূর্ণ রানিং। এটার সাথে পিসি এটা নিলে পিসি এটাও নিতে পারবে, এটাও রান, এটাও রানিং, ঠিক আছে।
হুম
দুটোটা মিলাই এটা, এটার সাথে পাবেন শুধু একটা মাউস
হুম।
আর কিবোর্ড বাইরে থেকে নিতে হবে, ঠিক আছে। এটা সম্পূর্ণ রানিং।
হুম।
এই দুটোটা মিলে দাম পড়বে আপনার সাত হাজার টাকা, বাসায় ইউজ করতে পারবে।
আচ্ছা। হুম।
আর এদিকে কিছু টোনার আছে, এগুলো কেউ যদি লটে নিতে চায় তাহলে নিতে পারবে।
ওইগুলো সব টোনার।
হ্যাঁ সবগুলো টোনার পাঁচ হাজার টাকা মাত্র, মানে প্রায় ষাট পিস প্লাস হবে।
আচ্ছা। আচ্ছা।
আর এখানে একটা টাকা গোনার মেশিন আছে, এটা ডিস্টার্ব আছে। ডিস্টার্ব বলতে মানে চালু, এখানে চাল লাইনটা আসতেছে, ভিতরে মোটরটাও ঘুরতেছে, ওই দ্বিতীয় মোটরটা ঘুরতেছে না।
হুম।
এখানে মোটর দুইটা, ওই উপরেরটা ঘুরতেছে না, ওটা কাজ করাতে হবে। এটা এরকমের ভিতরে যদি কেউ নিতে চায় মাত্র দশ হাজার টাকা।
আচ্ছা।
আর এখানে ইলেকট্রিক ব্যাট আছে, এগুলো এক হাজার টাকা করে এখানে আছে, চালু চালু টু টোয়েন্টি, ওগুলো সিঙ্গেল, মানে ছোট বাচ্চাদের ছোট সাইজ, মানে সিঙ্গেল একজনের, ঠিক আছে, এক হাজার টাকা পার পিস।
চালু আছে? হুম হুম হুম। হুম হুম।
আর একটা লেনোভো আছে, ফটোকপি এটা, ঠিক আছে, এটার মডেল
হুম। শুধু ফটোকপি না প্রিন্টার?
মাঝখানে ফটোকপি, শুধু ফটোকপি, ঠিক আছে।
আচ্ছা।
এটার দাম পড়বে আপনার চার হাজার পাঁচশো।
হুম।
আর এখানে কিছু নেটের সুইচ আছে, আট কোডের নাম এটা, এগুলো পার পিস পড়বে এক হাজার টাকা, পার পিস এক হাজার, তিন পিস আছে, ঠিক আছে।
হুম।
আর এখানে এগুলো, এটা হচ্ছে নেট, এটা চব্বিশ কোডের, এটার দাম পড়বে আপনার দুই হাজার টাকা।
হুম হুম।
আর নিচের এটাও নিলে এক হাজার টাকা।
আচ্ছা।
আর এখানে একটা স্টেবিলাইজার আছে ফ্রিজের, ফ্রিজ ওয়াশিং মেশিন এগুলো চালাতে পারবে, ঠিক আছে, এটার দাম পড়বে এক হাজার টাকা মাত্র।
হুম।
আর একটা এসপি প্রিন্টার আছে, কালার প্রিন্টার, এটা ফোর কালার মডেল, এটা
হুম। হুম হুম।
এটা ওয়াইফাই দিয়ে চলবে, এটা শুধু কার্ডিসটা চেঞ্জ করলে হবে, এটা পিন দিছি পিন বের হচ্ছে, মানে কার্ডিসটা চেঞ্জ করলে হয়ে যাবে।
হুম হুম।
একদম ফ্রেশ মাল, সম্পূর্ণ রানিং। এটা পাওয়ার কেবল পাবে আর একটা কম্পিউটারের জ্যাক পাবে সাথে, ঠিক আছে।
হুম।
এটার দাম পড়বে আপনার তিন হাজার পাঁচশো। আর এখানে আছে স্যামসাং এর, এগুলো তিন হাজার টাকা করে। এগুলো এটাও নিলে তিন হাজার, এটাও তিন হাজার, আর এগুলো নিলে তিন হাজার টাকা করে। এখানে প্রিন্টার যে এগুলো নিলে পাওয়ার টেস্ট করে বিক্রি হবে, ঠিক আছে।
হুম।
আর এটাও আছে ব্রাদারের ডিজাইনিং জাপান, এটা ফটোকপি, এটার দাম পড়বে আপনার চার হাজার পাঁচশো। আর পেপার কাটার আছে এখানে ছোট, এটা কাঠের আর এটা লোহার, এগুলো পড়বে পাঁচশো আর এটা ছয়শো।
হুম। হুম।
আর এখানে এগুলো হচ্ছে আপনার ওই ওয়ান টাইম প্লেট, পঞ্চাশ পিস এক গিয়াতে, নয় ইঞ্চি সাইজ হচ্ছে নয় ইঞ্চি, এক গিয়াতে হচ্ছে পঞ্চাশ পিস, একশো টাকা করে।
হুম।
এগুলো প্রায় দেওয়া যাবে যে আটত্রিশ প্যাকেট, আটত্রিশ প্যাকেট দেওয়া যাবে একশো টাকা। একটা টাইপ রাইটার আছে, একদম ফ্রেশ ইলেকট্রিক, টাইপ করলে পিনটা বের হবে, খুব সুন্দর করে পিন বের হবে, ঠিক আছে।
হুম।
এটার দাম, এটা যদি কেউ নিতে চায় মাত্র এক হাজার টাকা।
আচ্ছা।
আর একটা প্রিন্টার আছে, এটা এসপি মডেল, এটা
হুম।
এটার দাম পড়বে আপনার পাঁচ হাজার টাকা, কালার প্রিন্টার পাঁচ হাজার টাকা।
আচ্ছা।
আর একটা মনিটর আছে, মনিটর আর নাই, এটা বিশ ইঞ্চি শার্পের মালয়েশিয়ান, অরিজিনাল মালয়েশিয়ান মাল, তবে হান্ড্রেড টেন।
হুম। হুম।
এটার সাথে একটা রিমোট সহ পাবে, এটা ওই এনটিসি টিভি টিভি হিসেবে ইউজ করতে পারবে।
হুম। হুম। হুম।
এটার দাম পড়বে চার হাজার পাঁচশো। আর একটা স্যামসাং এর আছে ফটোকপি, একদম ফ্রেশ মাল, এই মডেল এটা, এটার দাম পড়বে আপনার পাঁচ হাজার টাকা।
হুম। হুম। হুম।
আর এখানে ল্যাক্স মার্ক আছে ফটোকপি, এগুলো পড়বে আপনার পাঁচ হাজার করে পার পিস। এগুলো প্রায় একটার ওয়েট দশ কেজি প্লাস আছে, পনেরো কেজি ওয়েট হবে, পাঁচ হাজার টাকা করে। আর এখানে ফয়েল পেপার আছে, র্যাপিং এর ফয়েল পেপার, এগুলো মনে হয় পাঁচশো মিটার,
হুম। হুম।
হ্যাঁ পাঁচশো মিটার ওই লেখা আছে ভিতরে, ভিতরের অংশ লেখা আছে পাঁচশো মিটার।
হুম।
ঠিক আছে, এটা একদম এই কালার একদম ফ্রেশ নিখুঁত, যেটাতে লাগাবে এটা সহজে নষ্ট হবে। এগুলো অনেকগুলো আছে, অনেক কন্টিনিউ দেওয়া যাবে, দেখছেন এক কার্টনে চার পিস, অনেকগুলো ছিল বিক্রি করে ফেলছে, এখন এগুলোই আছে, এক কার্টনে চার পিস করে।
ও, এগুলো সব কার্টুন এগুলো? হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, এগুলোর দাম পড়বে আপনার ষোলোশো টাকা করে। আর কেউ যদি সবগুলো নেয় তাহলে পনেরোশো টাকা করে পড়বে, যদি সবগুলো যদি কেউ নিতে চায়।
হ্যাঁ। আচ্ছা।
আর কেউ যদি কমপক্ষে একদম চার পিস নিতে চায় তাহলে পনেরোশো করে রাখবো, চার পিস যদি কেউ নিতে চায়।
হুম হুম। হুম হুম হুম।
আর এক পিস নিলে ষোলোশো টাকা।
ঠিক আছে।
আর এগুলো হচ্ছে হাত পা ভেঙে গেলে যেটা প্লাস্টার মারে, এটা এটা হাতের, এটা পায়ের, এটাও পায়ের।
হুম।
এখানে চার পিস আছে, চার পিসের দাম পড়বে মাত্র এক হাজার টাকা। এই চার পিস এক হাজার টাকা মাত্র।
হুম হুম।
আর এগুলো হচ্ছে ক্যাশ কাউন্টার, এখানে যেটা টাইপ করবে ওই ক্যাশের টাকাটা বের হয়ে যাবে। এরপরে ক্যাশ আছে, এটা চাবি টাবি সবগুলো আছে, এগুলো সম্পূর্ণ রানিং, তিনশো বের করে নিতে পারবে, ঠিক আছে, সম্পূর্ণ রানিং। এটা ক্যাশ চাবিও আছে, এখানে চাবিও আছে। এটা টু টোয়েন্টি, আবার হান্ড্রেড টেন না, টু টোয়েন্টি। এগুলোর দাম পড়বে পাঁচ হাজার টাকা।
আচ্ছা।
আর ছোট আছে, ছোটটা নিলে চার হাজার টাকা।
আচ্ছা।
এটাও সেম ক্যাশ সহ পাবেন, এটার দাম পড়বে চার হাজার আর এটা পাঁচ হাজার।
হুম হুম হুম
আর এখানে কিছু ডিবিআর আছে, এগুলো কেউ নিতে চাইলে এক হাজার করে পার পিস।
হুম।
এগুলো ওই চার কোডের, এরপরে সে কারণে এগুলো এক হাজার টাকা করে। আর এগুলো সুতো আছে লাইলনের, এগুলো পঞ্চাশ টাকা পার পিস, পঞ্চাশ।
গার্মেন্টস সুতা না এগুলো?
জি।
হুম হুম হুম।
আর ট্যাব আছে যেটা আমি ইউজ করছি, একদম নিখুঁত ভাবে লেগে যাবে, আবার জ্বলবে, দিনেও জ্বলবে রাত্রেও জ্বলবে।
ও, এই যে তুমি লাগাইছো। হুম।
এটার দাম পড়বে পাঁচশো টাকা। আর এগুলো হচ্ছে সার্জিক্যাল মাস্ক, পুরো কার্টনটা হবে পাঁচশো টাকা, তিরিশ তিরিশ পিস হবে ওই সার্জিক্যাল এগুলো আর কি, ওই অপারেশন থিয়েটারে যেটা ইউজ করে নার্সরা, জি মানে ও সুতা টাইপের, এই সুতা টাইপের।
মা ওটা কাপড়ের। হুম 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 হুম
পুরা কার্টন পাঁচশো টাকা, পুরা কার্টন। আর এখানে এটা হচ্ছে এক জাহাজ থেকে আরেক জাহাজে কথা বলে যে,
হুম
একদম ফ্রেশ জাপানি মাল,
হুম হুম।
এই জ্যাক হবে যে এটা, এগুলো এক হাজার টাকা, বেশি নাই, দুই দুই বক্স আছে, এক হাজার টাকা।
কন্ট্রোল রুমে থাকে যে। হুম হুম
আর এগুলো হচ্ছে মাস্ক, গ্যাস মাস্ক বলে, গ্যাস মাস্ক, এগুলো বক্স পড়বে দুশো টাকা, মানে এক পিস দুশো টাকা, আট দশ পিস আছে দুশো টাকা করে।
হুম হুম
আর এখানে অ্যালকোহল আছে, অনেকক্ষণ অনেকগুলো ninety nine percent seventy five percent আছে, মানে জীবাণু মারবে নাইনটি নাইন পার্সেন্ট পর্যন্ত, পাঁচশো মিলি।
হুম হুম।
এগুলোর দাম পড়বে আপনার পার পিস পড়বে পঞ্চাশ টাকা, তিরিশ পিস নিতে হবে, তিরিশ পিস মানে কার্টন সহকারে আছে তো, ওরকম দিলে মানে সমস্যা হয়ে যাবে, সে কারণে তিরিশ পিস নিতে হবে, তিরিশ পিসের নিচে বিক্রি হবে না।
আচ্ছা। হুম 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 হুম
দেখছেন অনেকগুলো আছে, এই কালারটাও আছে, এই কালারটাও আছে, এগুলো কার্টন সহকারে পাঁচশো পিস প্লাস আছে আমাদের কাছে স্টকে, পাঁচশো পিস প্লাস আছে, সেভেন্টি ফাইভ পার্সেন্ট, পঞ্চাশ টাকা পার পিস, পঞ্চাশ।
হুম হুম
আর এখানে ডিভিডি আছে পাইনিয়ারের, এগুলো হান্ড্রেড টেন, যাদের কাছে ট্রান্সফরমার থাকবে ওরা ইউজ করতে পারবে। হান্ড্রেড টেন খুব সুন্দর করে একদম রিমোট সহকারে আছে, ঠিক আছে।
হুম।
এগুলোর দাম পড়বে আপনার পাঁচশো টাকা করে পার পিস, পার পিস পাঁচশো।
আচ্ছা।
আর এগুলো হচ্ছে ডাক্তারি বক্স, ওই টেস্ট ওয়াটার টেস্ট কিট করে, এরপরে কেমিক্যাল, একদম ফ্রেশ।
হুম।
এগুলো বক্স পড়বে তিনশো টাকা, এক বক্স তিনশো।
আচ্ছা।
অনেকগুলো আছে এখানে, চোদ্দ পনেরো পিস আছে, যেটা নিবে তিনশো, এক বক্স তিনশো, একদম ফ্রেশ মাল, তিনশো টাকা বক্স। আর কেউ অ্যাম্বু বক্স নিলে অ্যাম্বু বক্স নিতে পারবে। ওই এমার্জেন্সি অক্সিজেন যেটা পাঞ্চ করলে অক্সিজেন হয়, সেটা অক্সিজেন আসলে এটা ফুলে যাবে।
হুম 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 হুম
এগুলো পড়বে পাঁচশো টাকা। কি আছে লাইফ জ্যাকেট, লাইফ জ্যাকেট আছে, এটা হচ্ছে বড়দের, এটা ষাট কেজি লেখা, এটা তিন তিন বা তিন যুগ হবে, ঠিক আছে, তাহলে একশো আশি। এটা এটার দাম পড়বে আপনার চারশো পঞ্চাশ টাকা। আর এগুলো আছে, এগুলো লোড দিবে যে হাইয়েস্ট তিরিশ, দশ কেজি লেখা আছে তিরিশ কেজি, মানুষের ওয়েট পানির ভিতরে হয় যে এক ভাগ, সে কারণে তিরিশ কেজি পর্যন্ত লোড দিবে।
হুম
এগুলো পড়বে তিনশো, এগুলো তিনশো। একটু বড় টাইপের আছে, এটা হচ্ছে ষাট কেজি লোড দিবে, ঠিক আছে, এটার দাম পড়বে তিনশো পঞ্চাশ।
হুম।
এটা দেখেন, একটা এটা হচ্ছে, এটা ব্লুটুথ ডিভাইস লাগানো হয়েছে, সম্পূর্ণ রানিং ব্লুটুথ ডিভাইস লাগানো আছে, মোবাইল থেকে বাজাতে পারবে।
ও,
এটা হ্যাঁ শার্পের, না না উপরেরটা আলাদা, শার্পের।
উপরেরটাও কি এর সাথে? এটা আলাদা। হুম
এটার দাম পড়বে তিন হাজার পাঁচশো। বিটটি ঠেবি, এর শার্পের মাল যারা ইউজ করে তারা বলতে পারবে এটা বিটটা কিরকম।
হুম হুম।
তিন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
আরেকটা এটা আছে ডাবল স্পিকারের ব্লুটুথ, রিচার্জেবল চালাতে পারবে, কারেন্ট দিয়ে সরাসরি কারেন্ট দিয়ে চালাতে পারবে, দুই ঘন্টা ব্যাকআপ দিবে। এটার দাম পড়বে এক হাজার টাকা, ডাবল স্পিকার। এগুলো আনছে তো আজকে থাইল্যান্ড, থাইল্যান্ডের মাল, মনে হয় লাইটিং যেটা, এটা মনে হয় কি জিনিস চিনতে পারতেছি না, লাইট আছে আবার সিসি ক্যামেরা নাকি,
সিসি ক্যামেরা না এটা, ওই যে ঘুরে ঘুরে
লাইটিং, লাইটিং হইতে পারে, লাইটিং যেটা ইউজ করে এটা মনে হয়।
স্পিকারও তো আছে সাথে।
হুম, গানের সাথে সাথে যেটা, আচ্ছা দিই এটা দিয়ে দিই, এটা সুন্দর লাগতেছে, আরো আছে মনে হয়।
হুম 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 হুম
আরেকটা দেখেন লাইটিং সহ, ওই লাইটিং যেটা ডিজে ইউজ করে সেটা, এখানে সাউন্ড, সাউন্ডের সাথে সাথে এটা অটোমেটিকলি ঘুরবে, ঠিক আছে।
হুম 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 হুম
থাইল্যান্ডের মাল, অরিজিনাল থাইল্যান্ডের, মেড ইন থাইল্যান্ড, একদম ফ্রেশ মাল।
হুম হুম।
এগুলোর দাম পড়বে আপনার পাঁচ হাজার পাঁচশো।
আচ্ছা।
এই পিছনে জায়গা আছে, পাঁচ হাজার পাঁচশো টাকা, একদম ফ্রেশ, চালু, সম্পূর্ণ চালু,
হুম
সাথে পাওয়ার কেবল সহ পাবে, পাঁচ হাজার পাঁচশো।
হুম হুম।
আরেকটা টাইপ আছে পুরোনো আমলের, এটার দাম পড়বে আড়াই হাজার টাকা। এটা শোপিস হিসেবে নিতে হবে আর কি, লাইন দিছে চলতেছে না, আড়াই হাজার টাকা।
আর না, হ্যাঁ, অ্যান্টিক,
জি অ্যান্টিক আরেকটা আছে,
যারা অ্যান্টিক জিনিস খোঁজেন তারা নিতে পারবেন এগুলো।
হুম,
এটাও অনেক আগে, ব্রিটিশ আমলে।
হ্যাঁ, এটা অনেক আগের, হ্যাঁ, শোপিস হিসেবে নিতে পারবে।
হুম।
এটার দাম পড়বে আপনার পাঁচ হাজার টাকা।
আচ্ছা, স্টলারটা ভালো,
কোনটা? হুম, ভালো আছে।
দেখাও।
একটা ট্রলি আছে বাচ্চাদের, এটার দাম পড়বে তিন হাজার টাকা।
হুম। তিন
হ্যাঁ, তিন হাজার টাকা।
প্যাকেট।
প্যানাসোনিকের
হুম। আইপি টেলিফোন মনে হয়।
যে আইপি টেলিফোন, এগুলোর দাম পড়বে পার পিস পাঁচশো, পার পিস পাঁচশো, স্ট্যান্ড সহকারে গিয়ার সহ আছে, পার পিস পাঁচশো টাকা।
আচ্ছা।
দুই পিস আছে, কেউ নিলে নিতে পারবে।
হুম হুম হুম।
আর এখানে প্রিন্টার আছে, হলো পার পিস পড়বে দুই হাজার টাকা।
আচ্ছা।
এই মডেল এটা
হুম হুম।
দুই হাজার টাকা, দুই পিস আছে হবে আর কি। আরেকটা রেডি আছে প্যানাসোনিকের, একদম ফ্রেশ মাল, দেখছেন, একদম ফ্রেশ প্যানাসোনিকের।
হুম।
এটার দাম পড়বে তিন হাজার টাকা। ফ্লাক্স আছে,
টু টোয়েন্টি না hundred ten.
এগুলো hundred ten, হ্যাঁ হান্ড্রেড টেন, বারোশো ওয়াটের চালু আছে সম্পূর্ণ।
হুম।
এগুলোর দাম পড়বে তিনশো টাকা। আর কেউ যদি পাইকারি নিতে চায় তাহলে আড়াইশো করে।
আচ্ছা, এগুলো কি?
ওই মাস্ক, অক্সিজেন বোতলে যেটা মাস্ক ইউজ করে এগুলো, এগুলো প্রায় বিশ পিস, বিশ পিস আছে এই কার্টনে, এক হাজার টাকা বিশ পিস, বিশ পিসের দাম পড়বে এক হাজার টাকা।
ও, অক্সিজেনের। হুম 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 হুম। আচ্ছা, মানে পুরো কার্টুনটা।
হ্যাঁ, পুরা কার্টন।
হুম হুম। আর ওইটার ভিতরে এই যে ছোট ছোট এই প্যাকেটে কি কি?
এগুলো হচ্ছে আপনার ওই রোলার ব্রাশ, রঙের রোলার, চার ইঞ্চি, মিস্ত্রি যেটা ইউজ করে রঙের রোলার এটা।
ও। হুম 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 হুম।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।